নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আমি আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে বলবো, আপনাদেরকে আমি বলছি, প্রশাসনের নেতা নেতৃত্বকে আমি বলছি, যদি আপনারা পান আমি নুরুল আমিনের একটি দুর্নীতির অভিযোগ যদি প্রমাণ করতে পারেন, আমি যেই সাজা বাংলাদেশের আইনে নিতে হয় আমি সেই সাজা মেনে নিব, রাজনীতি করব না। সাংবাদিক ভাইরা বিভ্রান্তিমূলক বক্তব্য না লিখে তথ্যমূলক বক্তব্য দেবেন। আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা জাতির আয়না, আপনি আপনারা জাতির চশমা, আপনারা জাতির বিবেক। আপনাদের লেখনির মাধ্যমে যেন কোনো মানুষের দুর্নাম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনাদেরকে বলবো, আপনারা এই মিরসরাই সংগঠিত সকল অপকর্মের মধ্যে কোন একটি অপকর্ম প্রমাণ দিয়ে আমাকে দোষী সাব্যস্ত করার জন্য আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আপনারা প্রশাসনকে বলবো, কোথাও যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ পান, সেই অভিযোগের ভিত্তিতে আমাকে ডেকে প্রমাণ করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব। আমি যদি দোষী সাব্যস্ত হই, আমি আর রাজনীতি করব না, আপনাদের সামনে কথা দিচ্ছি। আমার গায়ে কাদা না লাগানোর জন্য আপনাদের প্রতি অনুরোধ করছি। আমি আবার আপনাদেরকে অনুরোধ করছি, যদি আমার বিরুদ্ধে কোনো চাঁদাবাজির এক টাকারও প্রমাণ কেউ দিতে পারেন, সাংবাদিক, আইন শৃঙ্খলা, প্রশাসনের লক্ষ্য সকলকে আমি অনুরোধ করছি, যারা বিএনপির রাজনীতিতে আমার বিরুদ্ধে সমালোচনা করছেন তাদের প্রতি আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এক টাকার দুর্নীতি প্রমাণ করার কোন শক্তি আপনাদের নাই ইনশাআল্লাহ, পারবেন না।